ঘুগনি গ্যারান্টি এটা, ঘুগনি খেয়ে যদি কেউ একটা খুদে যদি বলে ভালো লাগছে না, আমি ব্যবসা করে নিয়ে চলে যাবো।
বলে রাখলাম, এটা খেলেই পেটের প্রবলেম, ঠিক আছে। দুটোই
10 বার।
কাজ হচ্ছে, এটা গাঢ়টা আসছে অ্যাকচুয়ালি ময়দার জন্যে, তাছাড়া কিছুই নয়।
হ্যাঁ সে অবশ্যই ঠিক।
শুনতে পারলাম এখানেতে আপনি ঘুগনিতে আটা মেশান।
না না, আমি কি বললাম? তোমার চোখে দেখেছো?
শুনতে পারলাম না, না আমি চোখে দেখিনি।
যে বলেছে তাকে দেখেছো? তাকে ডেকে নিয়ে আসো। 10 পাতা, 20 পাতা, 30 পাতা যতক্ষণ খেতে পারবেন।
কাকা আমি যদি 100 প্লেট খাই
তার এমনি।
এমনি।
হ্যাঁ।
তো আমি এখন আছি পিজি হাসপাতালের সামনে। এ হচ্ছে পিজি হাসপাতাল। এবার তোমরা ভাবছো হয়তো আমার শরীর খারাপ হয়ে গেছে, তো এরকম কোনো ব্যাপার না। আমি এখন এসেছি 10 টাকায় আনলিমিটেড বিহারি কাকুর ঘুগনি খেতে। সেটা হচ্ছে পিজি হাসপাতালের পাশে। এ হচ্ছে পিজি হাসপাতাল, আর এই পাশে যে গলি ওই সামনে। তো চলো এখন সে বিহারি কাকুর ওদিকে যাই ঘুগনি খেতে। তো এই হচ্ছে সামনে ঘুগনি কাকার। কাকা কেমন আছো বলো?
ভালো, খুব ভালো।
সকাল কটা থেকে দোকান শুরু করো?
সকাল 6টা থেকে,
সকাল 6টা থেকে। আর থাকো কত অবধি?
সকাল 6টা থেকে বিকাল 6টা অবধি। আচ্ছা, যদি কেউ বলে দেয় কোনো রকম ঘুগনি গ্যারান্টি এটা, ঘুগনি খেয়ে যদি কেউ একটা খুদে যদি বলে ভালো লাগছে না, আমি ব্যবসা করে নিয়ে চলে যাবো, কাল থেকে আমার ব্যবসা বন্ধ।
আমি শুনতে পারলাম এইখানে আপনি আটা মেশান ঘুগনিতে।
ও ও মিশায় বন্ধ।
ও মিশাই, ও মানে ওই ঘুগনির দোকান।
তো ওই সাইডে হচ্ছে বিহারি কাকার ঘুগনি, আর এই সাইডে হচ্ছে আরেকটা ঘুগনি। তো এদিকে একটা দাদা ঘুগনি খাচ্ছে, দাদার থেকে শুনে নেবো। দাদা, দাদা কেমন লাগছে ঘুগনি সেটা আগে বলো ফার্স্টে।
না, ঘুগনি কেমন লাগছে বলতে পারবো না, এটা বললেই অ্যাকচুয়ালি খারাপ, যে ময়দা ছাড়া এটা কিছুই আসে না, তার জন্যই গাঢ়টা আসছে। আর ওইটা আছে অ্যাকচুয়ালি ফুড কালার, ঠিক আছে, খেয়ে হ্যাঁ, কিন্তু খেলেই অ্যাকচুয়ালি পেটের প্রবলেম, এছাড়া কিছুই নয়।
এই বিহারি কাকারটা, বিহারি কাকা ওই তো কিছু নেই, পাশে আছে পিজি হাসপাতাল, ভর্তি হয়ে যাবে খেয়ে দিয়ে আবার কি।
হ্যাঁ, তার জন্যই বলে রাখলাম, এটা খেলেই পেটের প্রবলেম, ঠিক আছে। দুটোই ও ভালো করছে, ভালো বলবো না কাউকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটার কাজ হচ্ছে, এটা গাঢ়টা আসছে অ্যাকচুয়ালি ময়দার জন্যে, তাছাড়া কিছুই নয়।
হ্যাঁ সে অবশ্যই ঠিক। তো ফাইনালি এখন আমার হাতে বিহারি কাকার ঘুগনি, 10 টাকার আনলিমিটেড ঘুগনি, যত খুশি খাও, যতবার খাবে ততবার দেবে ভাই, শেষ হয়ে যাবে আবার দেবে। তো একটু খেয়ে দেখি কিরকম, আদৌ কি জিনিসটা ভালো নাকি কিরকম। বাবা গো ভাই এদিকে আয়। রিভিউটা আমি কাকার সামনে দিতে পারতাম, কিন্তু কাকার হয়েছে বলে ভাই লোকজন রয়েছে খারাপ ভাবে, সব কাস্টমার পালিয়ে যাবে। সত্যি কথা বলতে ভাই এই মাল যদি তোমরা খাও এই 10 টাকার ঘুগনি, এই যে দেখা হাসপাতাল দেখা, এই পাশে হচ্ছে পিজি হাসপাতাল, এই ঘুগনি খেয়ে তোমাদের এই পিজি হাসপাতালে ভর্তি হতে হবে ভাই, কিচ্ছু করার নেই ভাই। সত্যি কথা বলতে ভাই একদম বাজে খেতে, বিশ্রী খেতে, আমি এখন ফেলে দেবো ভাই, আমি আর খেতে পারছি না, বিশ্বাস করো সত্যি। এই বিহারি কাকার দোকান হচ্ছে এখানটা, আর এই যে পাশের লোক সবাই আর কি এখানে ঘুগনি রেখে খায়, এই যে উপরটা দেখতে পাচ্ছ। আর কাকা এখন সব কটা পরিষ্কার করে দিচ্ছে। এই যে বিহারি কাকার ঘুগনি এখন শেষ। কাকা আসল কোনটা গো? এটা অন্নপূর্ণা, ওটা অন্নপূর্ণা, আসল কোনটা বলো তো? এটা অন্নপূর্ণা।
এটাই অন্নপূর্ণা আসল।
উনি আবার সার্টিফিকেট দেখাচ্ছে, বলছে এটা আসল।
হ্যাঁ, বলতে দাও, বলতে দাও।
দেখি কাকার কাছে যাই একটু। এখানে তো ভিড় কেন, কি হয়েছে?
নিশ্চয়ই দেবো। টাকা কি মিথ্যা রাস্তায় যাবো না এখানটায়।
কি হয়েছে কাকা?
বলছে ডায়লগ দিচ্ছে দেবেন, আমি একটা মানুষ, আমার দিতে দেরি হতে পারে, কিন্তু আমি কারণ না বলছি দেবো না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ধরুন এখানে ডায়লগ দিতে আসিনি, দেখি কত খাবেন।
কাকার দোকানের ভিড়ই আলাদা।
ধরুন, এই সে রাস্তা ছেড়ে দাঁড়াও মা, রাস্তা ছেড়ে দাঁড়াও বাবু, রাস্তা তুলতে
এ হচ্ছে মা অন্নপূর্ণা ঘুগনি।
দাও দাও ওটা দাও। দেখতে পারলে মা অন্নপূর্ণা
ভিড়টা দেখো, ওখানে বিহারি কাকার দোকান ফাঁকা, আর এখানে ভিড়টা দেখো।
এই সেই খবরটা, এসব চিটিংবাজি করা হচ্ছে এখানে।
কে চিটিংবাজি করছে কাকা?
জানি না, জানি না, এখানে বিচার করে দেখুন। তোমরা তো খালি হ্যাঁ জানি।
মা অন্নপূর্ণা ঘুগনি দাও।
মা অন্নপূর্ণা ঘুগনির দোকানে চিটিংবাজি
এই সেই খবর,
এখানেও 10 টাকায় আনলিমিটেড, যত খুশি ভরপেট খাও।
হচ্ছে নাকি?
10 পাতা 20 পাতা 30 পাতা যতক্ষণ খেতে পারবেন এখানে তার এমনি।
কাকা আমি যদি 100 প্লেট খাই এমনি?
হ্যাঁ দিন, টাকা দিন, দয়া করে টাকাটা দিন।
ওকে ওকে।
কি করে হিসেব করে নেবো কার দিচ্ছি কার না দিচ্ছি? কেন দাঁড়িয়ে আছো? টাকাটা দিন।
এ হচ্ছে কাকার ঘুগনি।
কাকা লুটিও বিক্রি করে 10 টাকা মাত্র।
না এখানে আর দিচ্ছি কথা হবে না এখানে।
এদিকে দাদারা ঘুগনি খাচ্ছে, একটু জিজ্ঞাসা করবো দাদা, একটু প্রশ্ন করি আর কি, কেমন লাগছে ঘুগনি বলো?
কেউ টাকা দুবার
কবার নিলে? কবার নিলে? দুবার। 10 টাকা হিসেবে কি ঠিক আছে?
পাশের হসপিটালে।
দয়া করে আমার না তো তুলে দেবে, এটা চাও? আমি কি তোমার দুমনি বলে যে মুখের সামনে দাঁড়িয়ে আছো, সাইড দেখান না, এ বোধ বুদ্ধিটা নেই যে লোকের কিভাবে খেতে হবে। কাবলি আছে, কাবলি যে কাবলি 200 টাকা কিলো, দেখুন কাবলি আর মটর দেখুন, ভালো করে দেখুন, কাবলি তুলুন, কোনটা কাবলি আছে দেখেন তো, দেখি দেখান।
দাদা কয়বার ঘুগনি নিয়েছো?
10 বার। দিই না,
10 বার তো ফ্রি তো।
10 বার। ও দেখতে পাচ্ছি।
কাকা সকাল কটা থেকে ঘুগনি দোকান খোলো?
ওই 6টা থেকে ও আর যতক্ষণ থাকবে
সকাল 6টা থেকে সন্ধ্যা কটা অবধি থাকো?
কাকা এটা
ততক্ষণ।
আচ্ছা আচ্ছা।
কি হলুদেরই কালার?
হ্যাঁ
কাকা তুমি কি ফুড কালার মিশাও?
না, আমি ফুড কালার ফালার ব্যবহার করি না।
ফুড কালার ব্যবহার করো না?
না
তো এই হচ্ছে কাকার ঘুগনি, দেখো ভিড়টা দেখো এখানে।
সেই না না, আমি কি বললাম যে তুমি যদি পরে যদি কেউ বলে যে তোমার বাড়ির কারো খারাপ যদি কারোর নামে কটু কথা বলে, তুমি সেইটা মেনে নেবেন?
বুঝতে পারলাম এখানে আপনি ঘুগনিতে আটা মেশান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না
সেরকম ছেলে তো তুমি দেখতে পাচ্ছি বাবা, তোমার চোখে দেখেছো?
হ্যাঁ প্রিন্সিপাল। না না আমি চোখে দেখিনি।
যে বলেছে তাকে দেখেছো? তাকে ডেকে নিয়ে আসো। তাদের সৎসাহস থাকে, তারা মিথ্যের ভাবে বদনাম করতে চায়।
এ হচ্ছে কাকার ঘুগনি,
বলুন না, আমি কি পচে গেছি না আমি পচে কাঁঠাল আমি বলে গেছি?
না না।
হ্যাঁ দিন।
মা অন্নপূর্ণা ঘুগনি, মানে হচ্ছে বিহারি কাকার ঘুগনি, 10 টাকায় আনলিমিটেড। ভাই কি করে যায় সেটা আজকে দেখতে আসছিলাম। তো ব্যাপারটা হচ্ছে ঘুগনিতে হচ্ছে পুরো জল থাকে, হ্যাঁ, কালার মানে ফুড কালার হাবি জাবি মেরে ঘুগনি একদম 12টা বাজিয়ে দেয়। আর একটা কথা ভাই, এই ঘুগনি যদি খাও পাশে পিজি হাসপাতাল, তোমাদের এখানেই ভর্তি হতে হবে। যদি এক প্লেটের জায়গায় দু প্লেট বেশি করে নিয়ে নাও, যে ভাবছো যে 10 টাকায় ফ্রি পাচ্ছ, যে খাবো বেশি করে, তো এক প্লেটের জায়গায় যদি দু প্লেট খাও তোমাদের হাসপাতালে ভর্তি হতে হবে, এটা নিঘাত। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, ভিডিও এখানেই শেষ আজকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।